হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা মাত্র ভাগনা আমার বাসায় এসেছে, আমার একটা মাত্র ননদ আর একটা মাত্র ভাগ্নে। আমার ননদের আর কোনো বেবি হয় না। যাই হোক, আমার ননদ খুব একটা আমাদের বাসায় আসে না। তো আমার ননদের যা আমার অনেক অনেক অফিসে কাজ, যার কারণে হচ্ছে সে আসতে পারে না। আর আমার ননদের জামাই একা রান্না করে খেতে পারে না, যার কারণে হচ্ছে আপা বাসায় রয়েছে। আর আমার ভাগ্নে আসছে আমাদের বাসায় বেড়াতে। তো একমাত্র ভাগ্নে এসেছে, তার জন্য তো কিছু আপ্যায়ন করতেই হবে। বিশ্বাস করেন, বাড়িতে মেহমান আসলে আমার অনেক ভালো লাগে, কেননা মেহমানের ছুতায় ছুতায় আমরা নিজেরাও খেতে পারি, মেহমানরাও খেতে পারে। আর আল্লাহর দেওয়ার নিয়ামতের ভিতরে একজন একটা নিয়ামত হচ্ছে মেহমান। মেহমান আসলে আসলে ভালো লাগে, মেহমান আসলে বাড়িতে বরকত। আল্লাহর দেওয়া কথা অনুযায়ী মেহমানদের সবসময় সর্বদা সবাইকে সব জায়গা থেকে একটু ভালোবাসা দেওয়া উচিত। সেই জায়গা থেকে এই যে ভাগনার জন্য রান্না করতেছি হচ্ছে রোস্টটা রান্না করবো, ডিমের কোরমা আর পোলাও, আর সকালবেলা রান্না করবো খিচুড়ি। সব মিলিয়েই আজকে এই ব্লগটা মানে সব একবারে একবারে দিয়ে দিচ্ছি, মানে টুকরা টুকরা করে ব্লগ বানাচ্ছি না, মানে একবারে ব্লগটা বানিয়ে নিচ্ছি। এই তো আমি সুন্দর করে রোস্টের মশলা রোস্টের জন্য মাংসগুলো ভেজে নিচ্ছি। আমি ব্রয়লার মুরগি দিয়ে আজকে রোস্ট করব। আমার কাছে আজকে সোনালি মুরগি নাই, যার কারণে হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করব। তো ব্রয়লার মুরগি দিয়ে চাইলেও রোস্ট বানালে অনেক বেশি মজার হয়, অনেক বেশি টেস্টি হয়। না চাইলে একবার বাসায় দেখতে পারেন, অনেক বেশি মজার। আর এদিকে হচ্ছে আমি বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি। বিশ্বাস করেন, পোলাওতেও বেরেস্তা রাখবে, আর ডিমের কোরমা বেরেস্তা, আর প্লাস হচ্ছে রোস্টেও বেরেস্তা। বেরেস্তাটা আমার কাছে লাগবে, সেই জন্য হচ্ছে বেরেস্তাটা আমি দিয়েই দিচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে রোস্টের মশলাগুলো আমি রেডি করছি। রোস্টের মশলার জন্য আমি দিয়ে দিচ্ছি দুধ। আমার যেহেতু টক দই নেই, টক দইয়ের পরিবর্তে আমি দুধ দিয়ে দিচ্ছি। আর ন্যাচারাল জিনিস বুঝে তো সেটা আরও বেশি মজা, একদম খাঁটি গরুর দুধ, সেটা তো আরও বেশি মজার হবে। আর রোস্টের সুন্দর একটা স্মেল বের হচ্ছিলো। বাসার জিনিস তো বুঝিনি, যে কোনো জিনিস বাসায় রান্না করলে সেটা কিন্তু আরও বেশি টেস্টি হয়, অনেক বেশি মজার হয়। তো ভাগনা আমার এইটা পছন্দ করবে, এই এই জিনিসটা, মানে সে বলছে মাংস রান্না করেন না মামি, রোস্ট বানায় আর হচ্ছে ডিমের কোরমা। তো ভাগনা আসছে, ভাগনার পছন্দের অনুযায়ী তো আমার রান্না করতে হবে। আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল, অনেক বেশি ন্যাচারাল। একটা মাত্র ভাগ্নে আমার, আর মানে আমার ননদের বেবি হয় না। যাই হোক, আল্লাহ সবার কাছে দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার ভাগ্নেটা যেন অনেকদিন বেঁচে থাকে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। আর একটাই ভাগ্নে, আমার ভাগ্নে হচ্ছে ক্লাস এবার টেনে উঠবে, নিউ টেনে। ও অনেক ভালো একটা স্টুডেন্ট, অনেক ভালো পড়াশোনা করে, আর হচ্ছে ভালো জায়গায়, সব মিলেও ভালোই। আর এদিকে হচ্ছে পোলাও রান্না করবো, ও রাত্রি হয়ে গেছে, মানে খুব দ্রুত আমার কাজটা কমপ্লিট করতে হবে। আমি এবার ভাবতাছি এই পোলাওগুলো আমি সুন্দর করে রাইস কুকারে বসিয়ে দেবো। রাইস কুকারে বসিয়ে দিলে খুব দ্রুত হয়ে যাবে। আমি এই জন্য গ্যাসে কষিয়ে নিচ্ছি, গ্যাসে কষিয়ে রাইস কুকারে এটা রান্না করব। বিশ্বাস করেন, রাইস কুকারে পোলাও রান্না করে দেখতে পারেন, এত বেশি মজার হয় যেটা বলে বোঝাতে পারবো না। অনেক বেশি টেস্টি হয় আর অনেক অনেক মজার হয়, যার কারণে হচ্ছে আমি রান্নাটা রাইস কুকারেই করব। এই তো এখানে হচ্ছে আমি প্রথমে কষিয়ে নিচ্ছি। আর মানে কষানোটাই কিন্তু মেন। পোলার চাল যত কষাবেন যত মানে সুন্দর হবে, সেটা কিন্তু পোলাও ঝরঝরে অনেক বেশি সুন্দর হবে। সেই জন্য হচ্ছে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন, এই যে কষিয়ে এবার হচ্ছে আমি পানি দিয়ে সুন্দর করে রাইস কুকারে দিয়ে দেবো। এভাবে আপনারা কখনো যদি পোলাও রান্না করেন তাহলে দেখতে পারবেন কত মজার হয়। আর রাইস কুকারের পোলাও মানে সত্যি ঝরঝরা। আর এদিকে হচ্ছে আমি ডিমের কোরমা দিয়ে দিচ্ছি আবার গ্যাসে।
ডিমের কোরমাটা আমার হয়ে গেছে। এবার হচ্ছে আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখেন আমার পোলাগুলো কত সুন্দর রাজকীয় রাজকীয় হয়েছে। সত্যি বিশ্বাস করেন পোলাগুলো এত বেশি মজার আর ঝরঝরা হয় রাইস কুকারে। আপনারা একবার যদি রান্না করেন তাহলে বুঝবেন এটা কত সুন্দর একটা আকর্ষণীয় জিনিস। আর এই দিকে দেখেন এই যে আমার হচ্ছে এই যে রোস্টটা রান্না শেষ হয়েছে। দেখেন আমার ভাগনা বরাবরই রান খেতে পছন্দ করে, সেই জন্য আমার ভাগনাকে আমি রানের মাংসটাই দেবো, লেগ পিস। আর লেগ পিস কিন্তু অনেকেই পছন্দ করেন, আমার এতটা বেশি পছন্দ না। আর এই তো ডিমের কোরমা। আর এই তো আমি আমার ভাগনার জন্য খাবার রেডি করছি, মানে কীভাবে দেবো এই তো দেখেন সুন্দর করে। আর এত সুন্দর স্মেল বের হচ্ছিল তা বলার মতো না। আপনারা যতই রেস্টুরেন্টে খান না কেন, বাসায় খাবার যেটা খাবেন সেটা হচ্ছে ন্যাচারালিটি, আর সেটার টেস্ট মানে ঘ্রাণ সবই কিন্তু আলাদা, প্লাস হচ্ছে স্বাস্থ্যের জন্য খুব উপকার উপকারী। সেই জন্য আমি বাসায় রান্না করলাম। আর এই তো দেখেন এই যে আমি আমার ভাগ্নেকে সালাদ দিচ্ছি, যদিও শশা নাই, শশা থাকলে একটু টমেটো থাকলে আর একটু বেশি ভালো হইতো। আর এইদিকে সকালবেলা আমার ভাগ্নে আবার বলতেছে তার নাকি খিচুড়ি অনেক বেশি পছন্দ, তাকে খিচুড়ি রান্না করে দিতে হবে। এই জন্য আমি আমার ভাগনার জন্য আবার সকালবেলা খিচুড়ি রান্না করতেছি। এই যে দেখেন খিচুড়ি মাংস দিয়ে রান্না করলে কার কার কাছে খেতে ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভীষণ রকমেরই ভালো লাগে। সেই জন্য হচ্ছে আমি আমার ভাগ্নের জন্য এই যে সকালবেলায় খিচুড়ি রান্না করতেছি। আর মানে মাংস দিয়েও হচ্ছে মিক্স রান্নাটা বেশি পছন্দ করে, তো ওর পছন্দ অনুযায়ী সব রান্না করলাম আর সব কিছু ওর পছন্দ অনুযায়ী। আর এই তো দেখেন আমি ওর জন্য এই যে রান্না শেষ, ওর জন্য বেরিয়ে দিচ্ছি সকালবেলায়। সকালবেলা খিচুড়ি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, এমনিতেও খিচুড়ি খেতে আমার অনেক অনেক ভালো লাগে। খিচুড়ি আমার পছন্দের তালিকার শীর্ষে, তো আমার ভাগ্নে অনেক বেশি পছন্দ করে। আর এটা সকালের রান্না ছিল। আর এই তো এই যে আমার মানে ওর জন্য আমি বেড়ে দিচ্ছি। আর এই তো দেখেন এই যে ও খাচ্ছে। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।